দেখো এই ম্যাথটাতে আমাদের কি বলছে, সমীকরণ দেওয়া আছে দুইটা, ঠিক আছে? এই একটা সমীকরণ, এই একটা সমীকরণ, হ্যাঁ দুইটা। এর একটি এই সমীকরণ থেকে একটি সরলরেখা আর এই সমীকরণ থেকে একটি সরলরেখার উপর লম্ব, ঠিক আছে? এটা দিয়ে কি বুঝাইছে দেখো, মানে যদি আমরা দ্বিঘাত সমীকরণ বলতে কি বুঝি, ঠিক আছে, সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ। এখানে কিন্তু সমমাত্রিক বলতে এই দেখো এক্স এর পাওয়ার 2, এখানে হচ্ছে পাওয়ার 2, এখানে 1 আছে, এক্স এর পাওয়ার এখানে 1 আছে, মানে এগুলো কিন্তু হচ্ছে তাহলে সমান। এখানেও দুইটা আছে পাওয়ার, এক্স এর 1 একটা, ওয়াই এর 1 একটা, এক্স এর দুইটা, এখানে মানে এখানে সমানভাবে আছে পাওয়ার গুলো, তো এটাই সমমাত্রিক। এখন সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ বলতে হচ্ছে এটাই বোঝায়, ঠিক আছে? দেন কি বলছে, এই সমমাত্রিক হইলে কি, মানে দ্বিঘাত হইলে এখানে দুইটা পাওয়ার আছে, পাওয়ার 2, তার মানে কি দুইটা সরলরেখা প্রকাশ করবে এই সমীকরণটা দ্বারা, দুইটা, এই সমীকরণ দ্বারা দুইটা সরলরেখা প্রকাশ করবে। এই যে দুইটা সমীকরণ, দুই, এই প্রথম সমীকরণ একটা সরলরেখা প্রকাশ করছে, এটা আরেকটা সরলরেখা প্রকাশ করছে। এখন প্রশ্নে বলছে এইটা থেকে একটা সরলরেখা আর এইটা থেকে আরেকটা সরলরেখা লম্ব। যেমন ধরো এখান থেকে একটা সরলরেখা নিলাম, ধরো এই যে এটা, হ্যাঁ এক নাম্বার থেকে একটা নিলাম, তারপরে দুই নাম্বার থেকে আরেকটা যেটা সেটা হচ্ছে লম্ব, এটাই হচ্ছে গিয়ে বলছে, ঠিক আছে? তো এখন দেখো, যেহেতু 1 ও 2 নং উভয়ই এক্স ওয়াই এর সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ, সেহেতু উভয় সমীকরণ মূল বিন্দুগামী, কারণ আমরা জানি সমমাত্রিক হলেই কি হচ্ছে মূল বিন্দুগামী যুগল সরলরেখা নির্দেশ করে, ঠিক আছে? মনে করি 1 নং এর অন্তর্ভুক্ত একটি সরলরেখা y equal to mx, মূল বিন্দুগামী সরলরেখা আমরা কি জানি y equal to mx, যেন ইহার লম্ব। দেখো যদি লম্ব হয় তাহলে দেখো এই সমীকরণ, এই যে এইটার থেকে এই সমীকরণটা তো এটা y equal to mx, এটা থেকে যে আমরা একটা, এটা বলছে লম্ব, তাহলে লম্ব রেখার সমীকরণ কিভাবে আমরা বের করি? দেখো এটাকে যদি এই পাশে আনি y minus mx equal to 0, কিন্তু লম্ব রেখার সমীকরণ কি x এর পাওয়ার y এর কাছে যাবে, y এর সরি সহগ x এর সহগ y এর কাছে, y এর সহগ x এর কাছে, ঠিক আছে? আর হচ্ছে এই যে প্লাস হয়ে যাবে এখানে একটা। দেখো তাহলে x এর সহগ কি ছিল m, y এর সহগ কি 1, তাহলে কি এটা x এর এখানে চলে আসছে। তো এখান থেকে আমরা যদি y বের করতে যাই তাহলে হচ্ছে y এর পাশে দিলে mটা 1 বাই m হয়ে যাবে, মাইনাস 1 বাই m, এই যে একটা মাইনাস ছিল এক্সটাকে এই পাশে নিলে মাইনাস x হয়, আর হচ্ছে এটা, তাহলে হচ্ছে লম্ব রেখার সমীকরণ কি এটা হবে। তাহলে এই দুইটা সমীকরণ, এটা একটা সমীকরণ, সরি এটা একটা সরলরেখা, এটার উপর লম্ব সরলরেখা কি এটা, তো এটা কি এক নাম্বার সমীকরণের দেখো 1 নং এর অন্তর্ভুক্ত একটি, এটা হচ্ছে 1 নং এর অন্তর্ভুক্ত, যেন ইহার লম্ব y equal to -1 by mx, এটা কি রেখাটি 2 নং এর অন্তর্ভুক্ত, এটা 2 নাম্বারটার অন্তর্ভুক্ত, ঠিক আছে। তাহলে y equal to mx আর এটা যথাক্রমে 1 ও 2 কে সিদ্ধ করবে, ঠিক আছে। মানে কি হচ্ছে এই রেখাটা 1 নাম্বারকে, এটা 2 নাম্বারকে সিদ্ধ করবে। যেহেতু আমরা এখান থেকে দুইটা সরলরেখা থেকে একটা নিছি, তাহলে কি এটা কি সিদ্ধ করবেই তো, কারণ এটারই তো দুইটা সরলরেখা, দুইটা রেখা থেকে একটা নিছি। তো এখন হচ্ছে যদি এমন হয় তাহলে হচ্ছে এই যে দেখো y এর মানটা এই যে এই এক নং সমীকরণে কি এই যে y যে জায়গায় যে জায়গায় y আছে ওই জায়গায় হচ্ছে কি mx বসায় দিছি, ঠিক আছে। তো হচ্ছে এইখানে কিভাবে আসছে দেখো, আমরা যদি হচ্ছে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করে দিই, এখানে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে নিচে কি হবে, এক্স স্কোয়ার আর নিচে এক্স স্কোয়ার কাটা যায় এ থাকবে, এই যে এটা এখানে লিখছি। তারপরে এখানে কি এম স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার দিয়ে ভাগ দিলে এটা কাটা যাবে, বি আর এম স্কোয়ার থাকবে এটা। এই যে এখানে এক্স স্কোয়ার দিয়ে ভাগ দিলে এই দুইটা চলে যাবে, 2hm এটা থাকবে। তো এখন আবার সেম ওয়েতে আমরা কি করব, এইটা দিয়ে 2 নাম্বার, এটা যেহেতু এটার এখান থেকে পাইছি তাহলে এটাও সিদ্ধ করবে। তো এখন হচ্ছে সেম ওয়েতে ওয়াই এর এটা 2 নাম্বার সমীকরণে বসায় দিব। এখন 2 নাম্বার সমীকরণে যদি হচ্ছে কি আমরা ওয়াই এর মানটা বসায় দিই, জাস্ট এমন একটা জিনিস আসে। তারপরে এখানে কি করছি দেখো, এখানে যদি এম স্কোয়ার দিয়ে গুণ করে দিই, ঠিক আছে, গুণ করলে কি, বা তোমরা একটা কাজ করতে পারো লসাগু, এই জিনিসটা যদি ই লাগে লসাগু করতে পারো, তাহলে এম স্কোয়ার আসবে। তো হচ্ছে এখানে এই উপরে এটা আসবে আর নিচে এম স্কোয়ার থাকবে, এটা শূন্য, এই পাশে গুণ করে দিলে ওই শূন্যই হয়ে যাবে হচ্ছে, এই জন্য বা গুণ করে দিতে পারো। এখানে উপরে যদি এম স্কোয়ার দিয়ে গুণ করি তাহলে বি প্রাইম এক্স স্কোয়ার থাকবে, এটা থাকবে। এখানে একটা এম স্কোয়ার দিয়ে যদি গুণ করি তাহলে উপরে কাটাকাটি যায়, উপরে একটা এম থাকবে, নিচের এমটা চলে যাবে, তখন এই যে একটা এম আসবে। এখানেও হচ্ছে গিয়ে এখানে তো নিচে উপরে কোথাও এম স্কোয়ার নাই, তো এটা গুণ করে দিতেছি যেহেতু এটার সাথে গুণ হয়ে যাবে, নিচে যেহেতু কিছু নাই। এখানে আবার কি এক্স স্কোয়ার কমন নিতে পারো, বা এমন করতে পারো এক্স স্কোয়ার দিয়ে ভাগ করে দিচ্ছি, একই সেমই কথা। তো হচ্ছে এক্স স্কোয়ার গুলো সব জায়গা থেকে চলে যাবে। যদি আমরা হচ্ছে কমন নেই তাহলে কি থাকে, A prime M square minus 2 H prime M, হ্যাঁ এটা আবার এক্সটা এই পাশে যদি কমন নেই এটা জিরোর সাথে গুণ করলে চলে যাবে, এটা থাকবে। তো এখন কি করছি, 3 ও 4 বজ্রগুণন করে পারি। হ্যাঁ বজ্রগুণন কি আমরা বুঝি বা পারি, এই যে এমন জাস্ট পারি হয়তো, তারপরেও দেখা দিতেছি। যদি আমরা হচ্ছে এই সমীকরণ দুটো নিয়ে কাজ করি, এটা কি কি সমীকরণ নিয়ে কাজ করছি দেখো, 3 ও 4, এই যে এটা হ্যাঁ, এই দুইটা আমরা যে সিদ্ধ করছি, পরে হচ্ছে যে দুইটা সমীকরণ পাইছি সেই দুইটা সমীকরণকে বজ্রগুণন করব। তো এইখানে পাওয়ার কি আছে এম, তাহলে এম নিয়ে কাজ করব। প্রথমে আমরা এই যে এম লিখলাম, লিখে হচ্ছে জাস্ট এটা বাদ দিব, বাদ দিলে কি থাকবে, এই যে এখান থেকে আর আর গুণ হবে, এইগুলো কিন্তু ধরবো না, এই যে এই এম এগুলো গুলো বাদ যাবে, শুধু সহগ গুণ হবে। 2h b prime minus 2h prime a, এই যে কিন্তু এইখানে যে একটা, এই যে আমরা যখন মাইনাস করবো মাইনাসে মাইনাসে কিন্তু এটা প্লাস হয়ে যাবে, যে এখানে 2 এর আগে একটা মাইনাস আছে, এটা গুণন হচ্ছে যখন এটা গুণ মাইনাস করবো এই যে এখানে, এই জন্য কিন্তু এখানে প্লাস হয়েছে। যখন আবার এম নিয়ে কাজ করব এগুলো বাদ দিব, ঠিক আছে, বাদ দিয়ে কি এই যে এই পরে সেকেন্ডটাই কি করে আবার এই পাশ থেকে গুণ করতে হবে। প্রথমবার আমরা কি করছিলাম এই পাশ থেকে গুণ করছি, তারপরে এদিক থেকে। এখন আবার কি সেকেন্ড যেটা নিব, হ্যাঁ এই যে এই মাঝখানেরটা যখন নিব তখন কি করবো আবার নিচে থেকে করা শুরু করব। তাহলে কি a into a prime minus b into b prime হবে, a into a prime minus b। এখন লাস্টেরটা সেম ওয়েতে করব, ঠিক আছে। লাস্টেরটা কিন্তু আবার হচ্ছে উপর থেকে আসবে, এই পাশ থেকে এই পাশে গুণ হবে, পরে মাইনাস দিয়ে এই পাশ থেকে এই পাশে। তো হচ্ছে এখানে করলাম এটা এরকম। তখন এইটা আর হচ্ছে এইটা নিয়ে কাজ করব, এই দুইটা নিয়ে কাজ করব, ঠিক আছে। তো এই দুইটা ইকুয়াল, এটা ইকুয়াল টু এটা, এই দুইটা নিয়ে কাজ করলাম। তাহলে হচ্ছে কি এই যে এই এখান থেকে যদি আমরা এমন চিন্তা করি, এখান থেকে একটা এম, এই এমটা কাটা যাবে, এখানে কি একটা এম থাকবে, ঠিক আছে। এই যে এই একটা এম লিখলাম, এইটা কি এটা উপরে 1 ছিল, এখানে যদি হচ্ছে কাটাকাটি করি তাহলে হচ্ছে এখানে একটা এম থাকে আর এখানে একটা 1 থাকে। তো এইটাকে এই 1 এর সাথে গুণ করব, উপরে চলে যাবে, হ্যাঁ এই এমটা থাকবে, এই এমটা থাকবে, এই নিচ থেকে এটাকে এখানে উপরে নিচ্ছি, জাস্ট এতটুকুই করছি। আবার কি করছি, এইটা নিয়ে আর এইটা নিয়ে কাজ করছি, প্রথমে এই দুইটা নিয়ে কাজ করছি, পরে এখন এই লাস্টের দুইটা নিয়ে কাজ করব। তাহলে এটাও কি একই হচ্ছে, এই যে এখানে এমটা রাখবো আর নিচ থেকে এইটা উপরে চলে যাবে। তো এখন কি এই দুইটাই এম, এটাও এম এটাও এম, তাহলে এটা আর এটা কি সমান না? দুইটাই যেহেতু এম, এম ইকুয়াল টু এমই তো হবে। তো এই যে এই দুইটা যেটা পাইলাম এটা ইকুয়াল টু এটা। এখন হচ্ছে এই যে আমরা যদি এখন গুণ করি, এইটা আর এটা সেম মানে কি গুণ করলে স্কোয়ার হয়ে যাবে, হ্যাঁ a prime minus b b prime দুইটা আছে, তো গুণ করলে এই যে স্কোয়ার।